নাটোরে সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী নিহত এবং অপর আরোহী আহত হওয়ার খবর পাওয়া গেছে। আজ শনিবার দুপুর আড়াইটার দিকে নাটোর পাবনা মহাসড়কের গাজীপুর বিল নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনার বিবরণে জানা যায়, দুপুর আড়াইটার দিকে পাবনা ছেড়ে আসা একটি বাস গাজীপুরে বিলের মধ্যে পৌঁছালে নাটোর থেকে বনপাড়া অভিমুখে একটি মোটরসাইকেলকে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই মোটরসাইকেল আরোহী শরীফুল ইসলাম নিহত হন। খবর পেয়ে নাটোর ফায়ার সার্ভিসের একটি উদ্ধারকারী দল ঘটনাস্থলে এসে গুরুতর আহত অবস্থায় অপর মোটরসাইকেল আরোহী বাচ্চু মিয়াকে উদ্ধার করে নাটোর আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়। নিহত শরীফুল ইসলাম লালপুর উপজেলার নন্দরায়পুর গ্রামের মোহাম্মদ নজরুল ইসলামের ছেলে। এদিকে ঝলমলিয়া পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ জামিল হোসেন বলেন, নিহত শরীফুলের লাশ উদ্ধার করা হয়েছে। ঘাতক বাসটিকে তাৎক্ষণিক শনাক্ত না করা গেলেও চিহ্নিত করে আটকের চেষ্টা করা হবে। Nusrat Jahan, C N Bangla news desk.